ফিলিস্তিনের গাজায় এবার স্থানীয় সাংবাদিকের একটি তাবুতে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েল এতে এক সাংবাদিক নিহত ও নয়জন আহত হয়েছেন গতকাল সোমবার গাজার দক্ষিণাঞ্চলে এই হামলা চালানো হয় চিকিৎসক ও স্থানীয় সাংবাদিক ইউনিয়নে কথা জানিয়েছেন ইসরায়েলের হামলায় গাজায় পনেরো প্যারামেডিক ও উদ্ধার নিহতের ঘটনায় বৈশ্বিক নিন্দা ও ক্ষোভের মধ্যে হামলার ঘটনা ঘটল এ ঘটনার একটি ভিত্তিতে দেখা যায় ঠান্ডা মাথায় তাদের হত্যা করে ইসরায়েলি বাহিনী খান ইউনিসের নার্সের হাসপাতাল কম্পিউটারের ভেতরে সাংবাদিকের অবস্থান করা তাবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী একটি ভিত্তিতে হামলার পর লোকজনকে তাঁবুতে আগুন নেভানো দেখা যায় আর একটি ভিডিও দেখা যায় আসবাব বিভিন্ন সরঞ্জাম সহ তাবুটি পুড়ে মাটির সঙ্গে মিশে গেছে একাধিক ছবিতে দেখা যায় হামলার পর তাঁবুতে একজন সাংবাদিককে পুড়তে দেখা যায় তাকে উদ্ধারের চেষ্টা করলে আরেকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে নিহত ওই সাংবাদিক হেলমি আল ফাঁকাবি পরে তার জানাজায় অংশ নেন কয়েকজন ডজন সাংবাদিক ও তার আত্মীয় স্বজন ফাঁকাবির সহকর্মী আবদ সায়াত বলেন আমরা খবর সরবরাহ করে যাব এবং গোটা বিশ্বের কাছে সত্য তুলে ধরবো এটা আমাদের মানবিক দায়িত্ব নিয়াল জার্নালিস্ট সিন্ডিকেটের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর এ নিয়ে দুশো দশ সাংবাদিক নিহত হয়েছেন একে এপ্রিল ওয়াটারসন ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল অ্যান্ড পাবলিক অ্যাফেয়ার্সের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় গাজার ইসরায়েলের যুদ্ধ স্মরণকালে সাংবাদিকের জন্য সবচেয়ে প্রাণঘাতী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে দুইশো সাংবাদিককে হত্যা করেছেন ইসরায়েল আল জাজিরার প্রতিবেদনে বলা হয় এই হিসাব অনুযায়ী দুই বিশ্বযুদ্ধ ভিয়েতনাম যুদ্ধ যুগনাস্নেভিয়ার যুদ্ধ এবং আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের যুদ্ধ মিলিয়ে যত সাংবাদিক নিহত হয়েছে গাজায় তার চেয়েও বেশি সাংবাদিক নিহত হয়ে